এখন সকাল হয়ে গেছে আর আমি এখন স্কুলে যাচ্ছি। তো সকাল সকাল
টুপি নি, টুপি টুপি কেন টুপি নাও,
হ্যাঁ,
আরে আরে,
দেখো ব্যাগটা নাও তো, নাও। মৌ কত কি পড়েছে, উঁচু করো উঁচু করো।
এইসব জাস্ট আমার চুল ফেটে যাবে বলে। হ্যাঁ, আহ টাটা।
চলো টাটা। যাচ্ছে এখন পড়তে। মুখে ক্রিম মেখেছিস মনে?
হ্যাঁ, টাটা।
আর এখন বাজে সাতটা বাজে দশ পাঁচ মিনিট বাকি। তো সামনে পরীক্ষা, মুস্কানের সাতটার সময় পড়ায়। টাটা। ওর বাবার নিচে দাঁড়িয়ে আছে, ওকে নামিয়ে দিয়ে তারপর উঠবে। মৌ তো স্কুল চলে গেল, বাবা স্কুল থেকে বাড়ি চলে এসেছে। আর চাটনি করে দিয়েছে, লিকার চা আর দুটো বিস্কুট। আর এখানটায় সেদিন আমি ভুট্টা কিনেছিলাম, তো মুস্কানের পাপার জন্য একটা মটর ভাজা আর ছোলা ভাজা কিনেছি।
গুড মর্নিং। বুট ভাজা ছোলা ভাজা খাচ্ছি।
আর মটর ভাজাগুলো খুব একটা ফোটেনি। ফার্স্টের জন্য আজকে বানাবো গোলা রুটি। গোলা রুটির সঙ্গে আমি আজকে দিয়েছি দুধ আর চিনি। মিষ্টি মিষ্টি গোলা রুটি বেশি ভালো লাগে, মুস্কানের পাপার জন্য আমি করতে পারি না, তো আজকে মুস্কানের পাপারও দেবো। খা দিলে খাবে, আর কি পছন্দ করে না, পছন্দ হ্যাঁ না করবে না, কিন্তু রাগ করবে, তো করুক রাগ। তো আমি বানাবো আজকে দুধ দিয়ে আর গোলা ওই চিনি দিয়ে করেছি। এটা একটু উঠতে সেটা সেটা যাবে, যাক করবো। আর দুধ এখানে চা বসিয়েছি, আর এখানে তাওয়াটা বসিয়েছি। মুস্কান পড়তে গেছে, এসে খাবে, মুস্কানের জন্য করে রাখবো। আমার এখানে ইয়ামি ইয়ামি গোলা রুটি, যে খাবে সে নাম বলে যাবে। দেখো তুমি আয় খাও তো, খেয়ে দেখো তো।
দুধ দিয়ে বানানো।
না না দুধ দিয়ে, শুধু দুধ দিয়ে আর নুন দিয়ে খাও।
তুমি খাবে?
খেয়ে দাও, খেয়ে দেখো।
খাবে?
আরে গুলে নে পাগল,
খাবে?
আরে মোটা নে না, পাতলা দেখে দাও, পাতলা নাও, পাতলা দেখে নাও।
সেই গোড়া রুটিটা সেই ইয়ে রুটির মতন হয়েছে,
আর মুস্কান পড়ে বাড়ি চলে এসছে।
এরপরে বাড়ি চলে এসেছি, এসে দেখি মানু বেরিয়ে বিছানার পরে বসে আছে।
মুস্কান সোয়েটার ফোয়েটার পরা।
দারুণ রুটি হয়েছে গো, সেই ইয়ের মতন,
হ্যাঁ হ্যাঁ মতো
প্যানকেক।
ধোসা।
ধোসার মতন, ধোসা রুটির মতন।
হ্যাঁ আচ্ছা খেয়ে দেখো।
মিষ্টি কেন?
হ্যাঁ
মিষ্টি কেন?
মিষ্টি দিয়েছি, ভালো লাগছে না? দেখো ভালো লাগছে না?
হুম,
বললাম না মুস্কানের বাবা মিষ্টি দেবো খেয়ে নেবে, কিন্তু বললাম প্রথমে মিষ্টি কেন, কিন্তু রসগোল্লা পান্তুয়া যা দেবো খেয়ে নেবে।
তুমি কি চাই যাই খাবো না?
হ্যাঁ না তুমি তো বলো, দুবার গোলা রুটি খাচ্ছে।
তুমি চাই যাই খাবো না?
তো তুবাকে আমি রোদ্দুর খাওয়াচ্ছি, তুবার রোদ্দুর বাইরে পিঠে লাগাচ্ছি। তুবার তো গায়ে রোদ রোদ্দুর তো একদমই লাগে না, ছাদে আমরা নিয়ে যাই না তুবাকে। তো প্রতিদিন জানলার কাছে এই যে রোদ্দুরটা আসে ওর গায়ে লাগাবার চেষ্টা করি, কিন্তু সামনের দিকটা পুরো গরম হয়ে গেছে, তুবা পুরো লাল হয়ে গেছে। তো
দেখো না কি কি আছে, দেখলে বুঝতে পারবে কি হচ্ছে এর ভিতরে।
কি দেখি
চিংড়ি পাবদা, ওর মধ্যে আলু, আলু, এটা পেঁয়াজ।
আর আলু পেঁয়াজ এনেছো? কি আলু চন্দ্রমুখী?
এ এটা ধরে বাবু,
এখানে তো অলরেডি মাছ ঘষছি আমি।
ওটা তো আমরা রেখে দিয়ে খাবো। এটা চন্দ্রমুখী।
ওই দেখো বাঁধাকপি কেন এনেছো?
হ্যাঁ এই যে এটা চিকেন, এটা
দেখি কে বেল চাপছে।
দুটো বাঁধাকপি চল্লিশ টাকা, দেখেছো?
ওই দেখো বাঁধাকপি এত এনে বলে বাঁধাকপি, বাঁধাকপি এত দরকার নেই।
এই যে মটরশুঁটি, নতুন মটরশুঁটি উঠেছে।
লেবু নিয়ে এসো।
পাঁচটা বড় লেবু দেখে পছন্দ হলো, নিলাম পাঁচটা।
বাঁধাকপি আবার দুটো।
চাবি দিয়েছো?
হ্যাঁ এখানে মাছগুলো ধুচ্ছে। এটা পার্শে মাছ, এটা পাবদা মাছ, এটা চিংড়ি মাছ। তো রান্না বান্না এখনো বসাইনি, বসাবো। তুবার এখানে হচ্ছে। আসছি আবার পরের ভিডিও, ততক্ষণ টাটা।